দেখতেছি, বিষয়টা এমন না। এখন আসেন তারা আমাদেরকে কীভাবে ব্যবহার করে, সেটা হচ্ছে যে মানে আমরা মানে আলসি আছে না, অলসতা, সেটা বেছে নিয়েছি। কীভাবে? আপনি সারাদিনের ভিতরে 4 থেকে 5 ঘন্টা আপনি ফেসবুক চালাবেন। তা আপনি ফেসবুক কি এই কাজ করতে কাজ করতে চালান না? আপনি তো ফেসবুক চালান বসে বসে বা শুয়ে শুয়ে। এখানে আমরা অলসতা হয়ে গেছি না? অলসতা মানে কি? শয়তানের একটা ধোকা। শয়তানের মানে যে সফল, সফল মানে শয়তান মানে সফল হয়ে গেছে আমাদেরকে অলসতার ভিতরে ফালানোর জন্য বা ফান্দে ফালানোর জন্য। এখন আসেন তারা আমাদেরকে পণ্যটা বানাইছে এভাবে, সেটা হচ্ছে যে কি জানি বলে, দাঁড়ান মনে আসতেছে না। এই আমাদের ভিডিও আমরা দেখি, তারা কিন্তু টাকা ইনকাম করে, তারা কিন্তু মাসে মাসে অনেক ডলার পায়। এখানে প্রশ্ন একটা দাঁড়ায় যে অনেকে তো এই কন্টেন্ট ক্রিয়েটর, তারপর হচ্ছে যে এই অনেক অনেক ভিডিও ছেড়ে তারা টাকা উপার্জন করে। এখানে মূল টপিক হচ্ছে যে তারা কি মানে কি ছাড়ে টাকা উপার্জন করে, মানে কি দেশের জন্য ক্ষতি বা পুরো বিশ্বের জন্য ক্ষতি, মানে এগুলো ছাড়া কি টাকা তারা ইনকাম করে নাকি, আসলে যে মেন টপিক। আর এখানে হচ্ছে যে আপনি যদি ইসলামিক পোস্ট করে বা ইসলামিক কোনো কিছু মানুষকে শিখাতে চান, যদি সেই অনুযায়ী আপনি টাকা ইনকাম করেন, কিন্তু এই টাকা আপনার মানে হালালভাবে উপার্জন করছেন, কিন্তু এখানে একটা শর্ত, আমার শর্ত থাকবে যে আপনি যে পরিশ্রম করছেন, যে পরিশ্রমটা করছেন এর বিনিময়ে আপনি কত টাকা পাবেন বা কত টাকা আপনি, আর সব টাকা কিন্তু আপনাকে যারা গরিব মিসকিন আছে তাদেরকে বিলিয়ে দিতে হবে, বিশেষ করে যে মাদ্রাসা মসজিদে আপনাকে দিতে হবে। এখন আসেন যে আমরা মানে প্রতিনিয়ত যে তারা আমাদের কীভাবে ব্যবহার করে, আপনি দেখেন, আপনাকে নিজের একটা প্রশ্ন করে দেখেন তো, এই আমরা বেশিরভাগ সময় ফেসবুক চালাই, ইউটিউব চালাই।